হ্যালো বন্ধুরা, তো এটা দেখুন একটা সানডের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু যেদিন ফাদার্স ডে ছিল, ফাদার্স ডের ভিডিও। আর এখানে দেখুন রেডি হয়ে গেছে যাওয়ার জন্য দুজনে বাজারে। ও বাবুর তো প্রত্যেক সানডেতেই ওর বাবার সাথে বাজারে যাওয়া চাই। আর জুস খেয়ে আসবে, ফ্রুট জুস। আর নিজের জন্য কি কিনে আনে আজকে দেখি। গেল সপ্তাহে তো ইডলি কিনে নিয়ে এসেছিলো, ওটা দেখিয়েছিলাম। আর দেখুন ঘড়ি টড়ি টুপি উপি পরে একদম রেডি। আর যেহেতু অনেক গরম তো আমি স্যান্ডো গেঞ্জি পরিয়েই পাঠিয়ে দিয়েছি। অনেকটাই কিন্তু গরম ছিল, এটা বৃষ্টি হওয়ার আগের ভিডিও, মানে ফাদার্স ডের দিনে কিন্তু ভালোই গরম ছিল। আর সকালে দেখুন নাস্তাতে আমাদের হচ্ছে কাবলি চানা। আর এইদিকে ওরা গেছে আর আমি আর মা ফটাফট কাজগুলো সারছি। এ দেখুন বিছানার অবস্থা, বিছানা গুছাবো এখন, ভালো করে গুছিয়ে নেবো। বাবু তো পুরো খারাপ করে দেয়, একটুখানি চড়লেই ও খারাপ করে দেয়। তো এই দেখুন আমার এখানে সব কিছু গুছানো টিপটপ করা হয়ে গেছে একদম। তারপরে এবার দেখি ওইদিকে বাবুরাও আমার কাজ করতে করতে বাবুরাও ওইদিকে চলে এসেছে। আর আমার নিউ চ্যানেল যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু ফলো করে নেবেন। অনেক ভিউ যাচ্ছে ফেসবুকে কিন্তু কেউ ফলো করছে না, তো আপনারা কিন্তু ফলো করবেন। আর এই দেখুন বলতে বলতে আমার কাজ ওদিকে সারতে সারতে ওর বাবা আর বাবু চলে এসেছে। আর আমাদের জন্য কিন্তু আখের রস নিয়ে এসেছিলো, নিজেও খেয়ে এসেছিলো আর আমাদের জন্য নিয়ে এসেছিলো। আর এদিকে দেখুন ইডলি নিয়ে এসছে আবার। তো ইডলি এতটাই ভালো খায় যে নিয়ে এসছে আবার ইডলি। তো ধোসা আমি ভেবেছিলাম ধোসা আনবে, কেন গেল সপ্তাহে ইডলি নিয়ে এসেছিলো, তো এই সপ্তাহতেও ইডলিই নিয়ে এসছে। ওর অনেক প্রিয় এটা, ওর প্রিয় একটা খাবার বাবুর। আর এইদিকে দেখুন খাচ্ছে সমানে, দিয়ে দিচ্ছি ওকে সার্ভ করে ও তো। তারপরে দেখুন এদিকে স্যালাড রাখা হয়েছে, আর এদিকে কিন্তু আম কাটা হয়ে গেছে, আম কেটে দিয়েছি। আর প্রথমে দেখুন আম খাবে ও, রুটি খাবার আগে, মানে পরোটা খাবার আগে আম খাবে। সবাই কিন্তু উল্টোটা করে পরে খায়, আমরা কিন্তু আগেই খেয়ে নিই। তো এই দেখুন বেশ এখানে ঘুগনিটা মা বাড়ছে, কাবলি চানাওয়ালা ঘুগনি, মানে ছোলে ভাটোরের যে ছোলাগুলো হয় ওই জিনিসের এটা ঘুগনি, মটরের না। আমাদের দুটো মিলানোই হয়, কখনো মটরের হয় কখনো আবার ছোলা দিয়ে হয়। তো আমি বেড়ে দিয়ে দেবো। তো আমার হাজব্যান্ড বললো একটু পরে খাবে, তুমি আগে খেয়ে নাও। তো এই দেখুন আমি সাথে আম নিয়ে নেবো আর চানা দিয়ে পরোটা খেয়ে নেবো। তো খুবই ভালো হয়েছিল নাস্তাটা। আর বাবুর তো আগেই খাওয়া হয়ে গেছে, ইডলি খেয়ে নিয়েছে। আর ওকেও পরোটা দেবো, ওর জন্য বানানো আছে কিন্তু, তো ওকে একটু পরে দেবো, যেহেতু ও খেয়ে নিচ্ছে খাবার, পেট ভরা আছে, এখন আর খেতে চাইলো না। তো ওকে একটুখানি পরে দেবো, আমি খেয়ে নেবো, আমার হাজব্যান্ডও খেয়ে নেবে আগে, মাও খেয়ে নেবে। ওকে স্নান টান করিয়ে দেবো। আর এইদিকে দেখুন স্নান টান হয়ে গেছে বাবুর।
ফ্রেশ করিয়ে দিচ্ছি বাবুকে, কারণ ও ফ্রেশ হয়ে গেলে আমার অনেকটা কাজ এগিয়ে যায়, তারপরে আমিও তাড়াতাড়ি করে কাজগুলো করি। আর এইদিকে দেখুন বাজার নিয়ে এসেছে, এখানে কলা নিয়ে এসছে, বরবটি, জাম নিয়ে এসছে, আরও দেখাচ্ছি, আরও কিন্তু অনেক বাজার নিয়ে এসছে। জানেনই যতবারই ভিডিও দেখিয়েছি বাজার অনেকটা অনেকটা করেই করে না। এদিকে টমেটো আছে, তো এটাকে আমি উপরে উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। তো এইদিকে দেখুন আমি উপরে নিয়ে আসলাম টেবিলে, এই দেখুন কত আম নিয়ে এসছে, আর টমেটো দেখলেন, আর আম, বরবটি, জাম সব কিছু কিন্তু নিয়ে এসেছে। আর আমার বাবু এখানে নিজের মনে কিন্তু খেলছে, এখন গিয়ে ও খাচ্ছে খাবার। তো প্রথমে যেহেতু স্যালাডটা খায়, তো একটু পরে খাবারটা খায়, সাথে সাথে তো খাওয়া যায় না। তো এই দেখুন খাচ্ছে ও, আর খুব ভালো হয়েছে বলছে। আর এদিকে দেখুন চিকেন, চিকেন কষা হচ্ছে, ভালো করে একদম লাল লাল করে মা বানাচ্ছে। তো দেখতেই পারবেন চিকেনটা দিয়ে কি প্রিপারেশন হয়। আজকে যেহেতু ফাদার্স ডে, যার জন্য ওদের স্পেশাল যেটা ওরা ভালো খায় বাবা আর ছেলে, ওটাই বানানো হয়েছে। আমাদের কোনো মত চলে না খাবারে, ওদেরই মতটা চলে, ওরা যেটা ভালো খায় সেটাই বানানো হয়। আর এদিকে মা ভাতটাকে করে নিচ্ছে, এই দেখুন হাফ ডান করে নিচ্ছে ভাতটা। তো সবাই গেস করতেই পারছেন কি হচ্ছে, তো এখনই কমেন্ট করে বলে দিন যে কি বানানো হচ্ছে। ভাতটা হাফ ডান আছে, আর এদিকে চিকেন কষা হচ্ছে। আর মা এদিকে দেখুন সিলে কিছু মশলা বাটছে, I think গরম মশলা এটা। তো এই যে এখানে খালি গায়ে হয়ে গেছে, কারণ কারণ ও অনেক খেলছিল, বল দিয়ে ফুটবল খেলছিল, ও পুরো ঘেমে গেছে, তো ওকে খালি গায়ে করে দিচ্ছি। এত ঘাম, গেঞ্জি পুরো ঘেমে ভিজে গেছে, আর এত ঘাম গায়ে থাকার থেকে খালি গায়ে করে দিই, আর টাওয়াল দিয়ে বারবার মুছতে থাকি। আর এদিকে দেখুন লেয়ারিং চলছে, তো হচ্ছে আমাদের আজকে বিরিয়ানি। তো এদিকে লেয়ারিং করে মা ভালো করে চাপা ঢাকা দিয়ে দিবে। আর বিরিয়ানি দেখুন আমাদের কড়াইতে হচ্ছে একদম ইউনিক স্টাইলে। কারা কারা কড়াইতে বিরিয়ানি বানিয়েছেন আগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের তো হাঁড়িতেও হয়, ডেচকিতেও হয়, আর আজকে কড়াইতেই বানিয়ে নিয়েছে মা। এটাকে ভালো করে কিন্তু দম নিয়ে লাগিয়ে দেবে মা। তারপরে এখানে বাবুকে খাইয়ে নেবো। এই দেখুন বাবুর খাবারটা আগেই যে হয়ে গেছে। তো বাবুর খাবারটা আগে সাদা সাদা ভাত দেখে বাড়ি, অত মশলাটা ওকে দিই না, উপরের যে সাদা ভাতগুলো থাকে ওগুলোই ওকে দেওয়া হয়। আর চিকেন আর আলু তো অতটা খেতে চায় না, যাই হোক একটুখানি আলু ভেঙে দিয়েছি। আর এই যে বাবুকে খাওয়ানোর পরে আমাদেরও কিন্তু খাবারটা মা বেড়ে দিচ্ছে, এই দেখুন আমরাও খেয়ে নেব। আর তো এই দেখুন খাবার খেতে আমরা এখন বসে যাব, দেখাচ্ছি কি কি হয়েছে রান্না। এদিকে স্যালাড আছে, কাঁচা পেঁয়াজ আছে, মাস্ট লাগে। এদিকে বিরিয়ানি আর চিকেন কষা। এই দেখুন আবার বিরিয়ানি আর চিকেন কষা। তো আপনারা কে কে বিরিয়ানি লাভার আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার হাজব্যান্ড ভালো করে দেখুন স্যালাড সাজিয়ে দিচ্ছে।
বলছে স্যালাডটা সাজিয়ে বেশি ভালো ফটোটা আসে, মানে ভিডিওটা আসে। আর আমি এগুলো খেয়েও নেব, আমিও স্যালাড খাই আর ও তো খাই। তো এই দেখুন স্যালাডের সাথে কিন্তু দারুণ লাগছে, পুরো কমপ্লিট প্যাকেজ হয়ে গেছে জিনিসটা। তো আপনারা কে কে ভালো খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খাওয়া দাওয়ার পরে দেখুন আমার হাজব্যান্ড আজকে পান নিয়ে এসছে, মায়ের জন্য এনেছে, আমার জন্য এনেছে। আর আমি আমার জন্য আমি একটাই পান আনতে বলি, আমি আধা আধা দুবারে খাই, আধাটা দুপুরে আধাটা রাত্রে। কিন্তু আজকে দুটো যেহেতু নিয়ে এসছে তো আমি বললাম যে চলো কোনোদিন তো গোটা পান খাই না, আজকে গোটাটাই খাই। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সিলভার ফাইলে র্যাপ করা ছিল, আর গোটাটা খেলাম, দারুণ বানিয়েছে পানটা, মিষ্টি পান। কিন্তু আমি কোনো রকমের সুপারি আর কোনো হার্ড জিনিস খাই না, খালি পানের পাতাটা থাকে আর মিষ্টি জেলিগুলো থাকে, বাস তাতেই আমার ভালো লাগে। তো দারুণ হয়েছিল পানটা। আর এইদিকে মা খাচ্ছে, মাও খাবার পরে কিন্তু পান খাবে, মায়েরও পান রাখা আছে। আর মা তো পান খেয়ে খেয়ে পুরো দাঁতগুলোকে খারাপ করে দিচ্ছে, যার জন্য এখন বকাবকি করি। তো পানটা একটু কম খায় ওই ছুটির দিনে, মানে সানডেতে বা ভালো কিছু হলে পরেই, মানে আমিষটা হলে পরেই পানটা খাওয়া হয়। তারপরে এই দেখুন ছাদে চলে এসেছে বাবু সাইকেল চালাতে। তখন দেখুন বৃষ্টি কিন্তু ওই দিন হয়নি, তার আগের দিনও হয়নি, তো ছাদটা একদম শুকনো ছিল। তো এই যে সাইকেল চালাচ্ছে, আর এখন তো পুরো চালাতে শিখে গেছে, তো নিজে নিজেই চালাচ্ছে। ওর বাবা খালি গাইড করে পিছনে থাকে যাতে পড়ে না যায়, ব্যালেন্স আউট হয়ে। আর ওর বাবাকে ছকাচ্ছে, দেখুন কীরকম করে স্পিডে চালাচ্ছে পুরো। তারপরে নিচে আসার পরে নতুন একটা আমরা বানালো, নতুন একটা জিনিস বানালো, নতুন একটা জিনিস খেলাম আমরা। এই দেখুন জাম দিয়ে জামের পুরো পিউরি বানিয়ে দিচ্ছে মা। তো এটা খেলাম, এটা অনেক ভালো খাওয়া, ব্লাড পিউরিফাইন করে জাম কিন্তু খাওয়া প্রচুর ভালো। এই সিজনে জাম সবাইকে খাওয়াই উচিত। তো এই দেখুন জামটার ইয়েটা খেয়ে নেবো, আর ভালোই লাগছিলো খেতে, খারাপ লাগছিলো না, অল্প একটু বিট নুন দিয়ে মস্ত লাগছিলো খেতে, একদম অন্যরকম। যেহেতু ফাদার্স ডে ছিল, তারপরে কার্ড বানালাম। এই দেখুন কার্ড বানিয়েছি ফাদার্স পাপার জন্য, একটা ওর পাপার জন্য, একটা আমি আমার পাপার জন্য। কিন্তু আমার পাপার কার্ডটা এখন আমি দিতে পারিনি, কোনোদিনও দেইনি না, তো ওই জন্য এখনও দিতে পারিনি, জানি না কবে দিতে পারবো, তো দিয়েই দেবো, আজ না হলে কাল। এই দেখুন দুটো কার্ড বানিয়েছিলাম আমরা। আর এখানে জিদ চলছে ওর, সব খেলনা ছড়িয়ে ছিটিয়ে জিদ করছে। এবারও যাবে বাবাকে কার্ড দিতে। আমি বলছি চল চল পাপাকে কার্ড দিতে যাব, ওই করে ওর মাইন্ডটাকে ডাইভার্ট করলাম। আমি বাবুকে বলছি পাপাকে বল চোখটা বন্ধ করতে, তারপরে আমরা কার্ড নিয়ে যাব। তো ওতেও ভুলে গেল, ও পাপাকে সমানে চিল্লাচ্ছে কিন্তু চোখ বন্ধ করো। আর দেখুন আপনাদেরকেও দেখিয়ে দিল কার্ডটা। এই দেখুন হাত পিছনে করে নিয়ে গেছে, সব জানে, কিছু আর শিখাতে লাগবে না। এই দেখুন চোখ বন্ধ করাচ্ছে। তো এই যে কার্ডটা এবার দিয়ে দিবে। ওর বাবার কিন্তু খুব ভালো লেগেছে বানানোটা, আমি আর বাবু মিলে বানিয়েছি। আর তো বাবু কার্ডটায় কালারগুলো করে দিয়েছে, কিন্তু অনেকটাই হেল্প করেছে ওর জন্য, ওটাই অনেক। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সো আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে, অতক্ষণের জন্য টাটা, বাই বাই।